তো নেতা, কি করা যায়? কয়, একটা কাজ কর, সমাজে রটাই দে মোহাম্মদ পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। মক্কার জমিনে বড় বড় মদের বোতল আর চলবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কালেমার অর্থ এটা, লা ইলাহা ইল্লাল্লাহ, মদের বোতল চলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়াবা টানা চলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন সন্তানে মা ও বাবার নাফরমানি করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন স্ত্রী তার স্বামীর নাফরমানি করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন স্বামী তার স্ত্রীর অধিকার নষ্ট করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন রাজা তার প্রজার অধিকার নষ্ট করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন প্রজা তার রাজার অধিকার নষ্ট করতে পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, কোন কোফাল মূর্তির সামনে নত হতে পারবে না। এই সমস্ত কিছুর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং আমাদের মন গড়া বিধান দিয়ে আর মক্কার জমিন চলবে না। তো নেতা, কি করা যায়? কয়, একটা কাজ কর, সমাজে রটাই দে মোহাম্মদ পাগল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ও আবু জেহেল, তুই যারে পাগল বলিস,